আলাইকুম ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনার সামনে আরও একটু চমক নিয়ে আসলাম। 300 পিস ডিমের এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, উন্নত প্রযুক্তির একটি ইনকিউবেটর এখানে দেখতে পাচ্ছেন আপনারা। কেন উন্নত বললাম, এখানে পিছনে কিন্তু একটা ফ্যান রয়েছে, যেটা আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ডাবল ফ্যান ডাবল লাইট রয়েছে। এখানে একটি ফ্যান একটি লাইট রয়েছে, ঠিক এখানে কিন্তু আরও একটি ফ্যান একটি লাইট রয়েছে। তো আপনারা যাদের এরকম ইনকিউবেটর প্রয়োজন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে কিন্তু STC 1000 সবথেকে ভালো মানের কন্ট্রোলারটি সেটি ব্যবহার করেছি, WS9 সেটি ব্যবহার করেছি ব্যাটারির জন্য। আর ইনকিউবেটর ডেলিভারি হবে আজকে আলী আকবর ভাইয়ের জন্য দিনাজপুর বীরগঞ্জে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে যে যেখানে থাকেন না কেন ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, এখানে একটি পাওয়ার সাপ্লাই দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন যে ডাবল চপারের পাওয়ার সাপ্লাই। আমরা কিন্তু এখানে সিরিয়াল দিতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু ডিম সাজায় রাখছি আমি। ডিমটা কিন্তু একটু ফাঁকা ফাঁকা দিবেন, একদম সম্পূর্ণ জায়গায় ডিমটা ভরে দিবেন, উপরে তেমনি দিবেন, ঠিক তেমনি নিচেও দিবেন। তো এই ইনকিউবেটরটি যে ভাই অর্ডার করছে আলী আকবর ভাই, সে কিন্তু দরজা কাটতে না করছে, কারণ কিন্তু আমরা কিন্তু জানেন যে আমাদের প্রতি ইনকিউবেটর কিন্তু দরজা কাটা থাকে। তো তিনি হচ্ছে ট্রেটা সরিয়ে, এই যে হাতল দেওয়া হয়েছে, সুন্দর হাতল দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন, ট্রেটি সরিয়ে তারপর তুমি নিচের ডিমটা নাড়াচাড়া করবেন, যে কারণে কিন্তু এখানে কোনো দরজা দেওয়া হয়নি। আপনারা যারা আমাদের Kayed ইনকিউবেটরটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবেন। যারা সাবস্ক্রাইব করবেন তারা কিন্তু একটি কন্ট্রোলার গিফট পাবেন। এই যে কন্ট্রোলারটি দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারটি কিন্তু আপনারা গিফট হিসেবে পেয়ে যান আমাদের তরফ থেকে। আচ্ছা, ট্রেটা তৈরি করছে দেখা খুব সুন্দর কিন্তু একটা কাঠ ব্যবহার করছেন, পার্টেক্স বা মেলামাইন বোর্ড বা মালয়েশিয়ান বোর্ড, যে যে নাম না কেন, পার্টেক্স ব্যবহার করে কিন্তু আমরা ট্রেটি তৈরি করেছি। কেন পার্টেক্স দিলাম? সাধারণ কাঠ দিলে যেটা হয়, যখন ভিতরে বাতি চলবে হিটে কিন্তু এটা বন্ধ হয়ে যাবে, ফলে নষ্ট হয়ে যাবে, যে কারণে কিন্তু আমরা এটি ব্যবহার করেছি। আপনারা জানেন কখনোই বাঁকা হবে না যতদিন চলবে। এবং হাই স্পিড ফ্যান ব্যবহার করছি, দুটি ফ্যান দিয়েছি, শব্দ লেগে শুনতে পাচ্ছেন, হাই স্পিড ফ্যান, দুটি ফ্যান দুটি লাইট রয়েছে। ইলেকট্রিক যন্ত্র যত সব কিন্তু নিচে রয়েছে। এই দুটি লাইট দেখতে পাচ্ছেন, ডিসি লাইট, ভিতরে দেখাচ্ছি এভাবে ডিসি লাইট রয়েছে। ঠিক পিছনে কিন্তু ওভার টেম্পারেচার ফ্যানটা রয়েছে, যেটা শুরুতে আপনারা দেখাইছি। তো এরকম ইনকিউবেটর কিন্তু খুবই সস্তায় পেয়ে যায় আপনারা Kayed incubator থেকে। এবং রমজান মাস উপলক্ষে কিন্তু বিশেষ ছাড় চলছে, রমজান মাস উপলক্ষে কিন্তু বিশেষ ডিসকাউন্ট চলতেছে। তাই দেরি না করে অর্ডার কনফার্ম করুন, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দেওয়া হবে। আজকে কিন্তু আমাদের আরও বেশ কিছু ইনকিউবেটর ডেলিভারি হবে। দেখা যাচ্ছে 276, এটা 364, এটা কিন্তু 100% অটোমেটিক ইনকিউবেটর, STC 3028 দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে STC 1000 দিয়ে, এখানে কিন্তু বেশি ওভার টেম্পারেচার রয়েছে। যার যেরকম ইনকিউবেটর প্রয়োজন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করলেই কিন্তু আপনি পেয়ে যাবেন Kayed incubator তরফ থেকে গিফট। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।